আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে শনিবার, বাসায় রয়েছি আর সুন্দর কালেকশনগুলো দর্শক বের করে দেখাচ্ছি। মূলত ভিডিওটি জাকির ভাইকে উদ্দেশ্য করে আর কি করা। গরুগুলো মূলত আমার না, ছিল আমার, কিন্তু এখন এগুলোর মালিক আমাদের জাকির ভাই। ভাই আপনার জন্য বলি, আপনি টোটাল ৭টা কিনছেন, বাচ্চা দিয়ে ৮টা আর কি। তো সবগুলো আমার বাসায় নেই, তো এই ৩টা আমার বাসায় আছে। আর এই ৩টাই মনে করলাম যে ভাইকে একটু বের করে দেখাই। গাভী বাছুরটা দেখেন, বাচ্চাটা দেখেন। আয় আয়, এইটা যখন একটা গাভী তৈরি হবে, অস্বাভাবিক একটা গাভী হবে কিন্তু এইটা। দেখেন ভাই, তো জায়গার একটু সমস্যা, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আমরা পাঠায় দিব। এগুলো মূলত ঢাকা মদনপুর থেকে ভাই কিনছেন, জাকির ভাই। এইটার বাচ্চা কিন্তু এই যে নড়াচড়া করতেছে এখানে। আরে বাবা রে বাবা, বদমাইশ। গরু কিন্তু একবারে শান্ত, ঠিক আছে, কিন্তু সব কিছু বুঝে ভাই। এটা মানে জ্ঞানী ইয়ে আছে না, এরকম জ্ঞানী মানুষের মতো সব কিছুই বুঝে, বিশাল বড়। আর আরেকটি কথা বলবো, সেটা হলো জানি না দাম দরে ভাইয়ের কাছে কেমন মনে হয়েছে, টাকা 2 টাকা কম বেশি সেইটা বিষয় না, বিষয় হলো কোয়ালিটি, ঠিক আছে। একসঙ্গে এতগুলো কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি পাওয়াটা কিন্তু কষ্টের বিষয় হয়ে যায়, ঠিক আছে। ওইটা প্রেগনেন্ট আছে, ৮ মাস প্লাস হয়ে গেল ওইটা। আর ওইটার সময় কম, তাড়াতাড়ি বাচ্চা দিবে। আর এটা তো বাচ্চাওয়ালা নিয়ে যায়, ক্রিমুক্ত করলে কিন্তু এটা আবার হিটে চলে আসবে। যে গৃহস্থর কাছে ছিল, গৃহস্থ তেমন খাওয়াই নাই, বাচ্চা কয়েকদিনে কিন্তু মোটামুটি সুন্দর ফিগারে চলে আসছে।
বাচ্চাটার হাইট অনেক বেশি হবে। তো দর্শক, আমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর গাভী বাছুর বা প্রেগনেন্ট গরু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গাতে আমরা বিক্রি করে থাকি, খামারিদের কাছে সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে থাকি। তো আজকের ভিডিও মূলত ভাইয়ের জন্যই করা। এটাতে কিন্তু দুধ আছে, যতটুকু খাইছে দুধ, তারপরেও কিন্তু কিছু দুধ আছে এটাতে। বাচ্চা আমরা আটকাই না, সবসময় ও দুধ খায় যতটুকু প্রয়োজন, এই আর কি। তো ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো ভাইকে দেখানোর জন্য। আমরা তো এত বড় ভিডিও হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে পারবো না, যার কারণে আমরা বের করে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা ইনফরমেশনের মাধ্যমেই আমরা ভাইকে দেখানোর চেষ্টা করব। আর বাকি যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু আমার শেডে না, এগুলো অন্য জায়গাতে, যার কারণে সবগুলোই দেখাইতে পারতেছি না। ভাই পর্যায়ক্রমে কিন্তু অনেকগুলো গরু আমার কাছ থেকে নিয়ে নিছে অলরেডি, এবং প্রতিনিয়ত ওনার টার্গেট যে উনি কমসে কম 100টা গাভী তৈরি করবেন। তো ইনশাল্লাহ দোয়া করি উনি করবেন। আর আমরাও সবসময় চেষ্টা করব সুন্দর সুন্দর যে কালেকশানগুলো, সেই কালেকশানগুলো ওনাকে দেওয়ার জন্য। এখানে যে গরুগুলো আছে সবচাইতে দামি যে গরুটা সেটা হলো এই বাচ্চাটা। এইটা যত দিন যাবে তত হাই ফিগারে আসবে। তো এই আর কি। তো ভাই আশা করি দেখতে পারছেন আপনার গরুগুলো। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে গাড়ি লোড দেওয়ার সময় আমরা আপনাকে সবগুলো গরুর ভিডিও দেখায় দিব। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।